Hello everyone and welcome to our channel. আগের ভিডিওতে আমরা সিমলার mall, rates, local food, market explore করে পরের দিন রওনা দিয়েছিলাম মানালির উদ্দেশ্যে। সিমলা থেকে মানালির দূরত্ব প্রায় 225 কিমি। গাড়িতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। সিমলা থেকে মানালি বাসেও যাওয়া যায়। আমরা সকাল 8টায় রওনা দিয়েছিলাম। কুলু পর্যন্ত রাস্তা খুবই সুন্দর ছিল। রাস্তার পাশ দিয়ে বয়ে যাচ্ছিল বিয়াস নদী। মানালি মল রোডে প্রচুর হোটেল আছে রিজনেবল প্রাইসে। সো আপনারা যদি আগে থেকে বুক না করেও যান তাহলে কোনো প্রবলেম হবে না। সিমলা থেকে মানালি বাসে যেতে ভাড়া লাগে 651 টাকা পার হেড। সিমলার সাইট সিনের মধ্যে আপনারা Vashisht temple, Jugnu waterfalls, Solang valley, Rohtang pass ইত্যাদি দেখতে পারেন। পরের দিন সকালে আমরা হিড়িম্বা দেবী টেম্পলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। জঙ্গলের মধ্যে দিয়ে এই টেম্পলটা যাওয়ার রাস্তাটা খুবই শান্ত, প্রকৃতিকে খুব ভালো করে এখানে ফিল করা যায়। এই মন্দিরের কারুকার্য খুবই সুন্দর। এরপর আমরা গিয়েছিলাম জানা ওয়াটারফলসে। এখান থেকে কিছু কিছু জায়গা আপনারা ট্রেকিং করেও যেতে পারবেন, যেমন Hamta pass trek, Beas Kund trek, Chandratal trek, Bhrigu lake trek etcetera.
নেক্সট আমরা রওনা দিয়েছিলাম Rothangpass এর উদ্দেশ্যে। এখানে যেতে হলে আগে থেকে পারমিট করাতে হয়। পার গাড়ি চার্জ লাগছে 500 টাকা করে। এক্ষেত্রে আপনাদের গাড়ির ড্রাইভারই এই পারমিটটা করিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। খুব বরফ পড়লে Rothangpass বন্ধ হয়ে যায়। প্রচুর লোক এই সময় Rothangpass এ আসে। চারিদিকে উঁচু মাথার সমান বরফ দেখতে পাওয়া যায়। ভীষণ সুন্দর সেই দৃশ্য। কিছু কিছু জায়গায় অ্যাক্টিভিটিও করতে দেখা যায়, যেমন paragliding, snow bike riding, ropeway surfing, horse riding, ziplining এবং আরও অনেক কিছু।
Rothangpass খুব সুন্দর একটি জায়গা, এখান থেকে লাদাখ যাওয়া যায়। আমরা যখন ওখানে ছিলাম তখন 10 জনের একটা বাইকের গ্যাংকে দেখলাম লাদাখ থেকে ফিরছিল। এখান থেকে পীরপাঞ্জাল মাউন্টেন রেঞ্জও দেখতে পাওয়া যায়। আমরা বেশ কিছুক্ষণ এখানে বরফ নিয়ে খেলে টাইম স্পেন্ড করলাম। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা যেখানে যে শ্যুটগুলো আমরা পরেছিলাম সেগুলো ভাড়া পাওয়া যায়। পার শ্যুট 500 টাকা করে নেয় আর জুতো 100 টাকা করে ভাড়া নেয়। ফেরত দিলে ওরা 50 টাকা রিটার্ন করবে। এখানে ভিডিওটা আমরা শেষ করছি। খুব শীঘ্রই আমরা ফিরে আসব পরের ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।